Friend, welcome to my channel Jana printing. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ট্রেনিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের যে ট্রেনিংটা হচ্ছে এটা আমার সাঁতরাগাছি ট্রেনিংয়ের। তো আজকে এই যে ভাই এসছে আমার কাছে ট্রেনিং নিচ্ছে এবং আমার কাছে র ম্যাটেরিয়ালস পুরো নিচ্ছে। এই যে স্ক্রিনের ফ্রেম থেকে শুরু করে এই যে স্কুজার, নতুন স্কুজারটা, এই স্কুজার থেকে শুরু করে রং থেকে শুরু করে এ টু জেড মাল আমার কাছে নিচ্ছে আজকে পুরো সেট আপ। তো ভাই কোথা থেকে এসছে আপনারা একটু নিজের মুখ থেকে, ভাইয়ের মুখ থেকেই শুনে নিন। ভাই তুমি একটু কোথা থেকে এসছো আমার একটু ইউটিউব ফ্যামিলিদের বলে।
নমস্কার, আমি দাদার ইউটিউব চ্যানেল ভিডিও থেকে হ্যাঁ ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আমি কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে দাদার সঙ্গে আমার আজকে দেখা।
হুম, আমার আমার ফার্স্ট ইউটিউব ভিডিও দেখেছিলে তো দেখ, হ্যাঁ, আচ্ছা
আমি আসছি কামারপুকুরে, হুগলির আরামবাগের কামারপুকুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা। তো তোমার এই যে আজকে তুমি সাঁতরাগাছি এলে, তো এটা তোমার ভাড়ায় রুম নেওয়া আছে বলছি, তো এখানে যে তুমি ফার্স্ট এলে সাঁতরাগাছি, তোমার কি আসতে কোনো প্রবলেম হয়েছে?
না, দাদাই গাইড করে নিয়ে চলে এসেছে,
বাস স্ট্যান্ডে আমি বলেছিলাম যে বুদ্ধ মন্দির বা কলাপাতা রেস্টুরেন্টের কাছে নামবে, আমি গিয়ে তোমাকে নিয়ে চলে আসবো। তো তোমাকে তো রুম পর্যন্ত নিয়ে এসেছি। নিয়ে আসার পর ফার্স্ট পদক্ষেপ যেটা আমাদের এক্সপোজিং যে ব্যাপারটা হয়, সোনাকোটের উপরে কীভাবে এক্সপোজিং সোনাকোট লাগিয়ে করা হয়, বা এর কাপড়ের নম্বর কত থাকে, তেলকালি বা জলকালি, বা কোন কাপড় দিয়ে কী কী প্রিন্ট হয়, টোটালটা তো আমি বুঝিয়েছি। তোমার কেমন বোঝানোর আমার টেকনিকটা কেমন,
খুব ভালো লাগছে,
খুবই ভালো লাগছে, তুমি বুঝতে পেরেছো তো? তো এই যে ছাপটা এক্সপোজিংটা আমি করলাম, তো তুমি এটা বুঝতে পেরেছো কীভাবে এক্সপোজিংটা করলাম, এখানে লাইট বক্সে কেমন রাখলাম বা জলে গিয়ে কেমন ওয়াশ করলাম, এটা মাথায় এসছে তো? তো তুমি বাড়িতে গিয়ে এটা পারবে নিশ্চয়ই Hundred percent.
একদম হান্ড্রেড পার্সেন্ট।
তো এখন আমি এই পেপারের উপর প্রিন্টিং করে দেখাবো। এটা আমার প্লাস্টিক পেপার, পলি পেপার। তো এর উপর আমি এখন ভাইকে প্রিন্ট করে দেখাবো। ভাই যখন আমাকে ফার্স্ট বলে তো যে আমি পেপারের উপর প্রিন্টিংটা দেখবো, তো আজকে ভাইকে পেপারের উপর ট্রেনিংটা চলছে। তো আপনারা যদি এই ভিডিওগুলো আমার ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করে শেয়ার করুন। আর এখন যারা নতুন চ্যানেলটা এসছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন, তাহলে কী হবে আমার নতুন নতুন ভিডিও আসবে, আপনাদের মোবাইলে নোটিফিকেশানগুলো চলে যাবে। তো দেখুন আমার এই ট্রেনিং সেন্টারটা যে আছে এটা আমার সাঁতরাগাছিতে আছে, ও আরেকটি পশ্চিম মেদিনীপুর পিংলাতে আছে। তো আমার নেক্সট ট্রেনিং সেন্টার স্টার্ট হচ্ছে বর্ধমানে, দক্ষিণ বর্ধমানে। তো বঞ্চি যে স্টেশন আছে, বঞ্চি স্টেশন থেকে আধ ঘন্টা দূরত্বে। তো আপনারা ওখানে ডিটেলস পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি ওখানে সব কিছু বলে দেবো। তো দেখুন এভাবে কীভাবে এখন এখন আমি প্রিন্টিং করে দেখাচ্ছি। তো এর জন্য আমাকে ফার্স্ট নিতে হবে পলিগ্রিপ, পলিগ্রিপ কালি বা পলিপপ কালি, প্লাস্টিক পেপারের উপর পলিগ্রিপ কালি বা পলিপপ কালি। এখন আমি যে সিল কেটে এখন প্রিন্ট করব, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো আমার এটা পলিগ্রিপ কালি বা পলিপপ কালি, তো এটাতে আমি এখন রেডুসার মেশাচ্ছি। তো রংটার গাঢ়ত্ব দেখে নাও কতটা মোটা আছে। তো এই যে দেখো, এই মোটাটা হলে হবে না, একে আরও তরল করতে হবে। তো আমি এটাকে আরও তরল করার জন্য রেডুসার মেশাচ্ছি। তো এই যে রেডুসারটা মিশিয়ে আমি এখন পাঞ্চ করতেছি, দেখুন কীভাবে মিক্স করতেছি। তো এটা পলিগ্রিপ কালি একটু পাতলা করে বা পলিপপ কালিটাকে একটু পাতলা করেই টানতে হয় পেপারের উপর, নাহলে কালিটা প্রিন্ট ভালো হবে না। তো এই যে সামনে গিয়ে দেখাচ্ছি কীভাবে মিক্স করতেছি, দেখে নাও।
তো একে আরেকটু পাতলা করতে হবে,
রেডিওসারটা একটা বার্নিশের কাজ করছে।
এটা পাতলা পাতলা করার জন্য, রংটাকে পাতলা করে। এবার দেখছো তো কতটা পাতলা হয়েছে। ব্যাস, এবার আমার রংটা রেডি হয়ে গেছে। এবার আমি স্ক্রিনের উপর দিয়ে টানবো। তো তার আগে ভাই একটা সাদা কাগজ দেখিয়ে নিই এমনি। তো আমার এই যে পেপারটা আমি নিচ্ছি, তো কালিটা আমার রেডি হয়ে গেছে, স্ক্রিনের উপর দিয়ে দিয়েছি। তো এখন আমি পেপারের উপর প্রিন্ট করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। তো এইভাবে রংটা দিয়ে আমি টানতেছি এখন। তো এই যে আমার পেপার, এই যে আমার পেপারের উপর প্রিন্টিংটা হয়েছে, প্রিন্টিংটা কেমন এসছে আপনারা একটু কমেন্ট করে দেখুন। তো আমার Jana printing লোগোটাও দেওয়া আছে, তো দেখুন দেখুন আপনারা প্রিন্টিংটা কেমন এসছে, ফার্স্ট প্রিন্টিং। তো ভাই বলো কেমন এসছে?
ফার্স্ট ফার্স্ট ক্লাস প্রিন্ট হয়েছে।
First class. তো আরেকটা আমি প্রিন্ট করছি, তারপরে তোমাকে আমি বসাচ্ছি। তো এটাতে আমার দেখো ব্ল্যাঙ্ক শিট, পুরো দুই দিক কিছু নেই। আমি এখানে আরেকটা প্রিন্ট করছি, তারপরে আমি ভাইকে বসাচ্ছি। কাপড়টা কোথায় দেখি। তো আমার দ্বিতীয় প্রিন্ট এই যে, ঠিক আছে। তো এবার তুমি নিজে বসো।
চলে চলবে তো?
হুম, পেপার দাও, পেপার ঢোকাও ভিতরে, আমি ধরছি, পেপার দাও, সমান করে দাও, ব্যাস। এইভাবে ধরো, মিডিলে মিডিলে পুরো চারটে আঙুল চারিদিকে ছড়িয়ে দাও, বাস। এইভাবে ধরে এই এই টানটা টেনে দাও, তুলো। রং এখানে হাতে গায়ে পড়বে রং না যে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে টান।
তো এই যে ভাই প্রিন্ট করলো, তো দেখো তোমার নিজের প্রিন্ট
হুম,
এসছে। তো আবার পেপার দাও,
নিজে করে একটা
নিজে করো, নিজে জেকে টানো, জেকে এক সুরে টানবে, হড়বড়াবে, এটা জলদির কাজ না, একে ধীরে, এটা জেকে রাখো বাঁ হাত দিয়ে, বাস। এটা ধরে এক সুরে টেনে নিই, এক সুরে লেভেল করে ঝুলা, আরও ঝুলা, আরও ঝুলা, এই এই ঝুলানো হবে, তুলো, নিজে দেখো,
হাতটা ভেঙে গেল, ওটা সোজা করে দিলে হয়ে যাবে।
দেখো ঠিক আছে, বাস।
হুম,
আবার টানো, জেকে টানো, একটু জেকে টানো, হালকা ঠিক হয়ে যাচ্ছে, এই এইরকম জাঁকটা করো, বাস। আবার টানো, এটা হাত ঝুলে গেছে, টানো, হুম, ব্যাস রাখো। তো এই তো ভাই প্রিন্ট করলো, তো আপনারা দেখুন। আবার আবার দাও পেপার।
জেকে এক সুরে টানবে, ধমকাবে না, আরে চট জলদি টানবে না, ধরে ধরে টানবে। এইরকম এক ধরে এরকম ঝুলা, এরকম ঝুলিয়ে রাখো, মিডিলে হাত দাও, পুরো যেমন সুজেরটা পুরো ধরা দেখো, বা এই এইভাবে টেনে নিয়ে আসো এক সুরে, আস্তে আস্তে করে। হুম, দেখো ব্যাস রেখে দাও, একবার টানো। তো এই যে ভাই প্রিন্ট করলো, তো দেখো ঠিক আছে। এবার হবে তো বাড়িতে গিয়ে পারবে তো? তো তোমার মতো যারা এই কাজটা শিখতে চায়, তোমার মতো যারা ব্যবসাটা করতে চায়, তুমি তাদেরকে একটু কি বলতে চাও, লাস্ট ফিনিশিং বলে দাও, ফিডব্যাকটা দিয়ে দাও। একদিনে কি শেখা সম্ভব?
একদিনে শেখা সম্ভব।
সম্ভব তো? তুমি তো আজ সকালবেলায় এসছো, তা এখন তো কাজটা পুরো কমপ্লিট। তো এখন তুমি বাড়িতে গিয়ে কাজটা করবে, আমার কাছে তো এই তো যন্ত্রপাতি সব নিয়ে নিচ্ছ, বাড়িতে গিয়ে এখন প্র্যাকটিস করবে। তো এটাই চাইবো। তো আপনারা একদিন আসুন আমার কাছে, কাজটা কেমনভাবে প্র্যাকটিক্যাল করানো হয়, এসে আপনারা বুক করে আসুন। তো সবাই ভালো থাকুন, কারণ এখন আমি প্রিন্টিংটা করে নিয়েছি, এখন স্ক্রিনটাকে ধোবো। তো স্ক্রিন ধোয়ার ভিডিও আমার অনেক দেওয়া আছে, তো দেখবেন আমার তেলকালি কীভাবে ওয়াশ করা যায় বা পেপার ছাপানোর পর কীভাবে ওয়াশ করা, অনেক ভিডিও দেওয়া আছে, তার জন্য ভিডিওটা আর বানাচ্ছি না, এইটুকুই রাখছি। তো এই যে দাদা ভাই এখনই বাড়ি যাবে, তো সবাই ভালো থাকুন এটাই চাইবো। আর ট্রেনিং নেওয়ার জন্য আপনারা দুটো জায়গাতে এখন সেন্টার রয়েছে, একটি হচ্ছে পশ্চিম মেদিনীপুর পিংলাতে আর হাওড়া জেলার সাঁতরাগাছিতে। তো নেক্সট আমার আর কিছুদিন পর বর্ধমানের দিকে একটা ট্রেনিং সেন্টার স্টার্ট হচ্ছে, তো ওটা বুকিংয়ের সব বুকিং হয়ে গেলে আমি ডেটটা ওখানে কনফার্ম করবো কবে যাব। তো সবাই ভালো থাকুন এটাই চাইবো। বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার, সবাই ভালো থাকবেন।